এই বোয়ালখালীবাসী কিংবা এই অঞ্চলের মানুষের দাবি যে এইখানে একটা এইরকম ব্রিজ হওয়া ন্যায্য।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আগামী চোদ্দ মে কর্ণফুলী নদীর ওপর নতুন রেল কাম রোড সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনটা বলেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম।
খুব সহসা আপনারা দেখতে পাবেন যে এটার ভিত্তিপ্রস্তর এটা হবে। এটা প্রধান উপদেষ্টা মহোদয় স্বয়ং আসবেন আগামী মাসের চোদ্দই মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা সমাবর্তনে। খুব সম্ভাবনা আছে ওই সময় এই শিলান্যাসটাও এখানে হবে। তো আমরা সকলেই আসবো। আপনাদের এইটা দীর্ঘকাল ধরে এই বোয়ালখালীবাসী কিংবা এই অঞ্চলের মানুষের দাবি যে এইখানে একটা এইরকম ব্রিজ হওয়া ন্যায্য। তো ন্যায্য দাবি দীর্ঘদিন উপেক্ষিত হয়েছে, এখন আমরা আশা করছি যে সেটা সরকার এই উদ্যোগ।
বুধবার সকাল এগারোটায় বোয়ালখালী উপজেলার গণ অভ্যুত্থানে শহীদ ইঞ্জিনিয়ার উমরের কবর জিয়ারত ও উমরের পরিবারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। এই সময় উপদেষ্টা ফারুকী আজম আরও বলেন, অন্যায় করলে বিচার হবে না, এমনটি হতে পারে না। আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত না করি তাহলে কিভাবে ন্যায়ের সমাজ গড়ে উঠবে? ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার জন্য আরও কত মানুষকে আত্মত্যাগ করতে হবে? তাই অবশ্যই গণহত্যাকারীদের বিচার হতে হবে।
বিচার তো অনিবার্যভাবে হতে হবে। অন্যায় করবে, বিচার হবে না, তাহলে ন্যায়ের সমাজ আমরা বানাবো কি করে? ন্যায়ের সমাজ বানানোর জন্য আর কত ত্যাগ এই দেশের মানুষকে করতে হবে। এটা বিচার হবে, বিচার আমাদের সবার হবে। আমরা সবাই মর্যাদায় একটা আইনি সমাজের মধ্যে এর মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে চাই, এটা আমাদের সবার অভিলাষ। আশা করছি এটা দেশবাসী এবং প্রশাসন এবং বিচার ব্যবস্থা সবাই সম্মিলিতভাবে এই বিচারটা আমরা সম্পন্ন করতে।
এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ, বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গুলাম সরওয়ার, উপজেলা জামায়াতের আমির ডক্টর খুরশেদুল আলম, নায়েবে আমির ডক্টর আবু নাসের।
এবং অতিথি এরা আসছেন, সরকারের পক্ষ থেকে উপদেষ্টারা আসছেন, সরকারি কর্মকর্তারা আসছেন। সবচেয়ে বোয়ালখালীবাসীর আনন্দের বিষয় হচ্ছে শহীদের রক্তের বিনিময়ে আমরা যে ভবিষ্যতে কালুরঘাট সেতুটা পাচ্ছি, যে সেতুটা বোয়ালখালীর স্বপ্নদ্রষ্টা ছিল, সেই সেতুটা আমরা ওই শহীদের রক্তের বিনিময়ে আজকে উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করে দিয়েছেন যে অল্প কয়েকদিনের মধ্যে আমরা এটা আমরা দৃশ্যমান একটা অবস্থা দেখব।
কালুরঘাট সেতুর ব্যাপারে কথা দিয়েছিলেন উপদেষ্টা মহোদয়, দেশের অবস্থা বিরাজ করছে, এটা একমাত্র শহীদের রক্তের বিনিময়ে হয়েছে।
এবং
তো আজকে শহীদ ওমর এটার জন্য আমাদেরকে গর্বিত করেছেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.